বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। চিন্তা নেই, তুমি যখন পথ হারাবে তখনই আল্লাহ তোমাকে সঠিক পথে ফিরিয়ে নেবেন। প্রিয় ভাই,বোন বন্ধুগণ, মানুষের জীবনের পথ কখনোই একেবারে সরল ও সহজ নয়। জীবনের প্রতিটি অধ্যায়েই থাকে সুখ, দুঃখ, সাফল্য, বিফল, আশা, নিরাশা এবং সঠিক ভুলের সমন্বয়। মানুষ কখনো কখনো জীবনের নানা বাঁকে এসে পথ হারিয়ে ফেলে। কখনো ভুল সিদ্ধান্ত, কখনো দুনিয়ার মোহ, কখনো শয়তানের ধোঁকা, আবার কখনো নিজের অজ্ঞতা তাকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে নেয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একা ফেলে দেন না, বরং তিনি তার বান্দার জন্য অসীম রহমত ও হেদায়াতের দ্বার উন্মুক্ত করে রাখেন। বান্দা যখন পথ হারিয়ে হতাশ হয়ে যায়, তখন আল্লাহই তাকে আবার সত্য ও সঠিক পথে ফিরিয়ে আনেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব মানুষ কিভাবে পথ হারায়, আল্লাহ কিভাবে বান্দাকে ফিরিয়ে আনেন, কোরআন হাদিসে এ বিষয়ে কি শিক্ষা আছে এবং আমাদের জীবনে কিভাবে এ শিক্ষাকে কাজে লাগাতে হবে। মানুষ কেন পথ হারায়? মানুষের পথ হারানো আসলে একটি স্বাভাবিক প্রক্রিয়া, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আল্লাহ মানুষকে দুর্বল ও ভুল ত্রুটিপ্রবণ হিসাবে সৃষ্টি করেছেন। কোরআনে বলা হয়েছে, মানুষকে দুর্বল হিসাবে সৃষ্টি করা হয়েছে। সূরা নিসা আয়াত ২৮। মানুষ পথ হারায় নানা কারণে। শয়তানের কুমন্ত্রণায়। শয়তান সবসময় চেষ্টা করে বান্দাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দিতে। দুনিয়ার মোহে, দুনিয়ার সৌন্দর্য, সম্পদ, পদমর্যাদা ইত্যাদির মোহে পড়ে মানুষ ভুলে যায় তার প্রকৃত লক্ষ্য। অজ্ঞতার কারণে, ইসলামী জ্ঞান না থাকার কারণে মানুষ অনেক সময় অজান্তেই ভুল পথে চলে যায়। আত্মতুষ্টি ও গাফেলতি, আল্লাহর বিধানকে উপেক্ষা করে নিজের ইচ্ছা ও খেয়ালকে অনুসরণ করতে গিয়ে পথ হারানো। পাপের অভ্যাস, ছোট ছোট গুনাহকে হালকা ভেবে করতে করতে এক সময় মানুষ বড় বড় গুনাহে জড়িয়ে পড়ে এবং সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যায়। আল্লাহর প্রতিশ্রুতি, হারানো বান্দাকে ফিরিয়ে আনা। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অসীম দয়ালু। বান্দা যতবারই ভুল করে, আল্লাহ তার জন্য ক্ষমার দরজা খোলা রাখেন। কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। এই আয়াত প্রমাণ করে মানুষ যতবার পথ হারাক না কেন, যদি সে আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করেন এবং আবার সঠিক পথে ফিরিয়ে আনেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান ভুল করে, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা তওবা করে। তিরমিজি। অতএব আল্লাহ বান্দার ভুল ও পথ হারানোকে স্থায়ী অবস্থা বানান না, বরং তিনি বান্দাকে শিক্ষা দিয়ে, বিপদ দিয়ে বা হৃদয়ে সজাগতা এনে সঠিক পথে ফিরিয়ে আনেন। আল্লাহ যেভাবে বান্দাকে ফিরিয়ে আনেন। আল্লাহ তাআলা বান্দাকে পথহারা অবস্থায় ছেড়ে দেন না। তিনি বিভিন্নভাবে বান্দাকে তার দিকে ফিরিয়ে আনেন, যেমন বিপদ আপদ দিয়ে সতর্ক করেন। কখনো রোগ, দারিদ্র্য, ব্যর্থতা বা কষ্টের মাধ্যমে মানুষকে স্মরণ করিয়ে দেন যে জীবনের নিয়ন্ত্রক কেবল আল্লাহ। হৃদয়ে অনুতাপ জাগিয়ে দেন। গুনাহ করার পর অন্তরে অপরাধবোধ তৈরি হয়, সেটি আল্লাহর পক্ষ থেকে এক প্রকার দিক নির্দেশনা। ভালো পরিবেশে পাঠিয়ে দেন। কখনো আল্লাহ ভালো বন্ধু বা সৎ ব্যক্তির সংস্পর্শে এনে বান্দাকে সঠিক পথে ফেরান। জ্ঞান ও হেদায়েত দেন। কোরআন, হাদিস, ওয়াজ নসিহত কিংবা কারো উপদেশের মাধ্যমে বান্দার অন্তর জেগে ওঠে। দোয়া কবুলের মাধ্যমে। বান্দা যখন হারিয়ে যায়, তখন যদি সে আন্তরিকভাবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে, আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে সঠিক পথে ফেরান। কোরআন ও হাদিস থেকে দৃষ্টান্ত।
হজরত আদম আলাইহিওয়াসাল্লাম। আদম আয়ে প্রথমে ভুল করেছিলেন, শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়েছিলেন, কিন্তু পরে তওবা পড়ে আল্লাহর দিকে ফিরে আসেন। আল্লাহ তার তওবা কবুল করেছিলেন। হজরত ইউনুস আলাইহিওয়াসাল্লাম, তিনি একসময় আল্লাহর নির্দেশের আগে নিজ কম ত্যাগ করেছিলেন। পরে মাছের পেটে বন্দী হয়ে তিনি আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করে মুক্তি দিয়েছিলেন। তাওবা করা পাপী বান্দা। হাদিসে এসেছে, এমন একজন মানুষ ছিল যে ৯৯ জনকে হত্যা করেছিল। পরে সে তওবা করতে চাইল এবং আল্লাহ তাকে পথ দেখালেন। অবশেষে সে ক্ষমা লাভ করে। এগুলো প্রমাণ করে, যত বড় ভুল বা গুনাই হোক না কেন, বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার জন্য সঠিক পথ খুলে দেন। আমাদের করণীয়, যেহেতু আল্লাহর প্রতিশ্রুতি আছে পথ হারালে তিনি আমাদের ফিরিয়ে নেবেন, তাই আমাদের উচিত সচেতন থাকা। জীবনে যখনই দেখি আমরা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাচ্ছি, তখনই ফিরে আসার চেষ্টা করা। তওবায় ফিরতে দেরি না করা। ভুল বুঝতে পারলেই সাথে সাথে ক্ষমা চাওয়া উচিত। কোরআন সুন্নাকে আঁকড়ে ধরা। সঠিক পথের একমাত্র দিক নির্দেশনা হল আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্না।
সৎ সঙ্গ গ্রহণ করা, ভালো মানুষদের সঙ্গ আমাদের ঈমান শক্তি করে। দোয়া করা, সবসময় আল্লাহর কাছে হেদায়াত কামনা করা, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন, হে হৃদয় পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের ওপর দৃঢ় রাখো। বন্ধুগণ, মানুষের জীবন ভুল ও শুদ্ধির মিশেলে গঠিত। কখনো মানুষ আল্লাহর পথে অটল থাকে, আবার কখনো শয়তানের প্ররোচনায় বা দুনিয়ার মোহে পড়ে পথ হারায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। তিনি তার অন্তরে তওবার আকাঙ্ক্ষা জাগান, তাকে শিক্ষা দেন, বিপদ দিয়ে সতর্ক করেন এবং অবশেষে সঠিক পথে ফিরিয়ে আনেন। তাই বান্দার কোনো কারণ নেই হতাশ হওয়ার। তুমি যতবারই ভুল করো না কেন, যতবারই পথ হারাও না কেন, আল্লাহর দরজা সব সময় তোমার জন্য খোলা। শর্ত হল তুমি আন্তরিকভাবে তার দিকে ফিরে আসবে। চিন্তা নেই, তুমি যখন পথ হারাবে তখনই আল্লাহ তোমাকে সঠিক পথে ফিরিয়ে নেবেন। চিন্তা নেই, তুমি যখন পথ হারাবে তখনই আল্লাহ তোমাকে সঠিক পথে ফিরিয়ে নেবেন। ১. আল্লাহর রহমতের অসীমতা। মানুষ যখন ভুল করে তখন শয়তান তাকে হতাশ করতে চায়। সে মানুষের অন্তরে ফিসফিস করে বলে, তুমি এত গুনাহ করেছ, এখন আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। অথচ বাস্তব হল, আল্লাহর রহমত মানুষের সব গুনাহের চেয়ে অনেক বড়। কোরআনে আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে আচ্ছাদন করেছে। সূরা আরাফ আয়াত ১৫৬। এখানে সব কিছু বলতে বোঝানো হয়েছে মানুষের সব গুনাহ, ভুল, ব্যর্থতা ও সীমা লঙ্ঘনকেও। বান্দা যদি আন্তরিকভাবে ফিরে আসে, আল্লাহ অবশ্যই ক্ষমা করেন। তাই যে ব্যক্তি পথ হারিয়েছে তার জন্য সবচেয়ে বড় আশা হল আল্লাহর রহমত। ২. পথ হারানো মানেই শেষ নয়। অনেকে মনে করে একবার যদি ভুল পথে চলে যায় তবে আর ফেরার সুযোগ নেই। কিন্তু ইসলাম শেখায় পথ হারানো মানেই জীবন শেষ নয়, বরং পথ হারানো অনেক সময় নতুন জীবনের সূচনা হতে পারে। দৃষ্টান্ত, একজন মানুষ ছিলেন, তিনি মদপান করতেন। বহুবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শাস্তি দিয়েছিলেন। একদিন সাহাবারা তাকে অভিশাপ দিতে শুরু করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে অভিশাপ দিও না, আল্লাহর কসম, আমি জানি সে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে। বুখারী। এটি প্রমাণ করে একজন মানুষ বারবার ভুল করতে পারে, কিন্তু আল্লাহ তাকে শেষ পর্যন্ত সঠিক পথে ফিরিয়ে আনতে পারেন। ৩. পথ হারানোর ভেতরেও শিক্ষা লুকিয়ে থাকে। মানুষ যখন ভুল পথে যায় তখন সে ব্যথা, ক্ষতি ও অনুতাপ অনুভব করে। এই কষ্টই তাকে আবার আল্লাহর দিকে ফিরিয়ে আনে।
উদাহরণস্বরূপ, কোনো যুবক যদি নেশার কারণে জীবনে নষ্ট হয়ে যায়, একসময় যখন সে পরিবার হারায়, অর্থ হারায়, সম্মান হারায়, তখন হয়তো সে কান্নায় ভেঙে পড়ে আল্লাহর দিকে ফিরে আসে। এই হারানোই তার জন্য শিক্ষা হয়ে দাঁড়ায়।
কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আমি তোমাদের স্বাদ গ্রহণ করাব ভয়ের, ক্ষুধার, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। অর্থাৎ ক্ষতি ও ব্যথা মানুষকে জাগিয়ে তোলে এবং আল্লাহর নিকট নিয়ে যায়। 4। আল্লাহর কাছে ফিরে আসার মুহূর্ত। পথ হারানোর পর ফিরে আসার মুহূর্তটি মানুষের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, কারণ তখন তার হৃদয় ভেঙে যায়, অহংকার গলে যায় আর সে আল্লাহর সামনে একেবারে অসহায় হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার তওবায় এতটাই খুশি হন যেমন একজন মরুভূমির ভ্রমণকারী তার হারানো উট ফিরে পাওয়ায় খুশি হয়। বুখারি ও মুসলিম। এই হাদিস দেখায় আল্লাহর কাছে ফিরে আসা শুধু ক্ষমা পাওয়ার পথ নয়, বরং আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসা লাভের পথ। 5। বাস্তব জীবনের গল্প। ইমাম মালিক রহমতের সময়কার এক যুবক। তিনি ছিলেন অপরাধে লিপ্ত, গান বাজনা করতেন, কিন্তু একদিন কোরআনের একটি আয়াত শুনে কেঁদে ফেললেন। অতএব যারা তওবা করেছে, ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে ভালোতে রূপান্তর করে দেবেন। সূরা ফুরকান 70। এই আয়াত তার হৃদয় পাল্টে দিল। সে তওবা করল এবং পরে আল্লাহর একনিষ্ঠ বান্দা হয়ে গেল। আধুনিক যুগের উদাহরণ, অনেকে মাদক, অপরাধ বা নাস্তিকতার জীবন কাটানোর পর হঠাৎ আল্লাহর দয়া লাভ করে ইসলামকে আঁকড়ে ধরে নতুন জীবন শুরু করেন। ইউটিউবে এমন অসংখ্য মানুষের সাক্ষাৎকার পাওয়া যায় যারা ইসলাম গ্রহণ করে শান্তি পেয়েছেন। 6। বান্দার করণীয় যখন পথ হারায়। যদি কোনো মানুষ বুঝতে পারে সে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে গেছে, তবে তার করণীয় হল অবিলম্বে থেমে যাওয়া। ভুল বুঝতে পারলে দেরি না করে সাথে সাথে থেমে যাও। তওবা করা, অন্তর ভেঙে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কোরআন পড়া শুরু করা, হেদায়েতের সবচেয়ে বড় উৎস হল কোরআন। নামাজে মনোযোগ দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া মানুষকে আবার আল্লাহর কাছে ফিরিয়ে আনে। সৎ সঙ্গ গ্রহণ করা, সৎ বন্ধু, আলেম বা মুরব্বীর সান্নিধ্যে আসা। ভালো কাজের অভ্যাস গড়া, যেমন দান খয়রাত, দোয়া, জিকির ইত্যাদি। 7। শয়তানের পাদ থেকে বাঁচা। পথ হারানো মানুষের সবচেয়ে বড় শত্রু হল শয়তান। সে চেষ্টা করে বান্দাকে বলে দিতে, তুমি এত গুনাহ করেছ যে আল্লাহ তোমাকে মাফ করবেন না। কিন্তু আমাদের জানা দরকার, এটাই শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। আল্লাহর রহমত সীমাহীন আর শয়তানের পাদ দুর্বল। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় শয়তানের কুমন্ত্রণার ক্ষমতা দুর্বল। অতএব বান্দা আল্লাহর ওপর ভরসা রাখলে সে অবশ্যই মুক্তি পাবে। 9। আশা হারাবেন না। আল্লাহ বলেন, অবশ্যই আমার বান্দারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার আয়াত 53।
এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে, যত বড় অপরাধী হোক না কেন, তার জন্য আশার দরজা সবসময় খোলা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এক বাহু এগিয়ে আসেন। যে ব্যক্তি আল্লাহর দিকে হেঁটে আসে, আল্লাহ তার দিকে দৌড়ে আসেন। বুখারি ও মুসলিম। এটাই প্রমাণ করে, বান্দা যদি সামান্য চেষ্টা করে, আল্লাহ অনেক গুণ বেশি দয়া করেন। 10। সমাজের দায়িত্ব। যখন কোনো মানুষ পথ হারায়, তখন সমাজেরও দায়িত্ব আছে তাকে ফিরিয়ে আনার। তাকে হেয় না করা, বরং স্নেহ ও দোয়া করা। উপদেশ দেওয়া, তবে কঠোর ভাষায় নয়, বরং ভালোবাসা দিয়ে। সুযোগ দেওয়া, যেন সে নতুনভাবে জীবন শুরু করতে পারে। রাসূল সাল্লাল্লাহু সাল্লামের জীবন থেকে আমরা শিখি, তিনি কখনো কাউকে পথ হারানোর কারণে চিরতরে দূরে সরিয়ে দেননি, বরং সর্বদা উৎসাহ দিয়েছেন, সুযোগ দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, মানুষ জীবনে কখনো না কখনো পথ হারায়, কিন্তু সেটিই চূড়ান্ত নয়। আল্লাহ তার অসীম দয়া ও রহমতের মাধ্যমে বান্দাকে আবার ফিরিয়ে আনেন। তিনি বিভিন্নভাবে ইঙ্গিত দেন, শিক্ষা দেন, অন্তরে অনুতাপ জাগিয়ে দেন। শর্ত হল, বান্দাকে আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরতে হবে। অতএব হতাশার কোনো সুযোগ নেই। তোমার গুনাহ যতই হোক না কেন, তুমি যত দূরে পথ হারাও না কেন, আল্লাহ সবসময় তোমার জন্য অপেক্ষা করছেন। তুমি শুধু এক কদম এগিয়ে যাও, আল্লাহ তোমাকে তার রহমতের ছায়ায় ফিরিয়ে নেবেন। চিন্তা নেই, তুমি যখন পথ হারাবে, তখনই আল্লাহ তোমাকে সঠিক পথে ফিরিয়ে নেবেন। হে আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত করে দাও এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু সাল্লামের আদর্শে পথ চলার তৌফিক দান করো। আমিন ইয়া রব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।